Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং এই কারণেই বললাম না, যেহেতু এখন 12:30 বাজে, গুড মর্নিং নয়। আর আজকে কাজকর্ম সারা হয়েই গেছে। আজ বেশ 5-6 দিনের বেশি হয়ে গেল আমি জল মানে তুলতে পারছি না, মানে জল পাইনি। জল আসছে কিন্তু এই কলে আসছিল না, তার জন্যে খুব অসুবিধার মধ্যেই ছিলাম। আজকে রাস্তার কলেও গেছিলাম, তারপরেও এখানে যখন আসি এসে দেখছি অল্প অল্প জল পড়ছে, তাই অনেকটাই জল তুলে নিয়েছিলাম। জল তুলে নেওয়ার পর রান্না চাপিয়েছি, দেখি আমার গ্যাসটা মানে রান্নার গ্যাসটা শেষ হয়ে গেল। মানে ডিমের ঝোল ভাত করেছি, ডিমের ঝোলটাও হাফ ছিল। তা আমি কি করলাম, আলুটা হয়ে গেছিলো মোটামুটি, শুকনো শুকনো করতে চাইছিলাম কিন্তু ঝোল ঝোলই ছিল। যাই হোক, বাবু কাছ থেকে আস্তে আস্তেই আমি কি করলাম, বান্টিকে কিন্তু আমি খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে বাবু আর আমি দুজনে কিন্তু কেউ খাইনি, আমরা বেরিয়ে গেছিলাম গ্যাসের অফিসে। তা গ্যাসের অফিসে যাওয়ার আগে গাড়িতে তেল তুলে নেওয়া হলো, যেহেতু অনেকটাই দূরে আমরা গেছিলাম, বেশ অনেকটাই দূরে। আর অনেকগুলো কাজ খুব কম সময়ের মধ্যে আমরা আজকে কমপ্লিট করেছি। আর বাবু গাড়ি সত্যিই একটু জোরে চালায়, যার জন্য খুব তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট হয়ে গেছিলো। দাদাভাই কিন্তু এত জোরে গাড়ি কখনো চালাতো না আমাকে নিয়ে, কারণ আমার জোরে গাড়ি চালালে খুব ভয় পায়, কিন্তু বাবু তো শুনবে না। যাই হোক, ওখানে গেলাম গ্যাসের অফিসে, যেটা দাদা ভাইয়ের নামে গ্যাস ছিল ওটা চেঞ্জ করার জন্য, কারণ দাদা ভাইয়ের নামে আর হবে না এখন। তা ওটা তো এর আগেও গেছিলাম, 4000 টাকা পড়বে, ওখানে কথা বললাম, কিন্তু বাবু বলল মা আমাদের ইন্ডিয়ান এরকম 4000 টাকা পড়বে, দিদাদের এইচপি আছে, কিন্তু ওটা আমি দিদা আর আমি কথা বলেছি 1000 টাকায় নিউ হয়ে যাবে। তাহলে এক কাজ করা যাক, তোমার নামে বা আমার নামে এইচপিতে করে নিই, তাহলে কম পড়বে। তা যাই হোক, গ্যাসের অফিসে কথা টথা বলে আসলাম। আর যে ভাইটা আমাদের গ্যাস দেয়, ভাই নাও আমাদের পাড়ার জামাই হয়, ভাই বলি আমি। তা ও বলল ঠিক আছে, ওকে ফোনে বারবার ট্রাই করছিলাম, তারপর লাস্টে ফোনে কথা হলো ব্যাংকে যখন আমরা আসছি তখন।
ও কথা হলো, বললো ঠিক আছে এইবারটা দিয়ে দিচ্ছি, পরের বার থেকে কিন্তু আর হবে না, যেহেতু এক বছর আমাদের কিন্তু গ্যাস দিচ্ছে, দাদাভাই চলে যাবার এক বছর অবধি কিন্তু আমাদের কিন্তু গ্যাস দিচ্ছে। তা অনেকটাই সমস্যা হচ্ছিল এটা নিয়ে। অনেকগুলো কাজ আজকে করেছি। আর দেখো তোমরা যারা যারা জানো যে আমার বাড়ির কাছেই কিন্তু বোটানিক্যাল গার্ডেন, তোমাদের দেখিয়ে দিলাম বোর্ডটা। আর এই যে পেট্রোল পাম্পে তেল তুললো, দাদা ভাইও কিন্তু ওখান থেকেই তেল তুলে আমাকে সেলাই স্কুলের জন্য বাসে তুলতে আসতো, ওখানেই দাদা ভাইও তেল তুলতো। তারপরেই কিন্তু আমরা ওদিকের কাজ মিটিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছিলাম, এবার ব্যাংকে যাব বলে। দুপুরবেলায় রাস্তাঘাট ফাঁকাই ছিল। আর ওদিকে যেহেতু হবে করব না, এইচপিতে করব, আর খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে কিন্তু আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হবে, আমরা গ্যাস পাবোই না রান্নার জন্য। তা যাই হোক, আজকে গ্যাস তোলাও হয়েছিল। আর দেখো আমাদের এখানে বাবা পঞ্চানন্দের মন্দির, এখানেই আমি বহু দিন থেকেই পুজো দিতে আসতাম, এখন আর আসি না, জানি না ভবিষ্যতে কোনো দিন আসবো, কিন্তু কি হবে ভবিষ্যতের কথা জানি না। আগে সব সময় আসতাম প্রতি সোমবার। তারপরেই দেখো ব্যাংকে চলে যাচ্ছি। হ্যাঁ, আগে না সত্যি প্রতি সোমবার কিন্তু আমি বাবা পঞ্চানন্দের মাথায় জল ঢালতাম, কারণ ওইখানেই আমি ভাড়া থাকতাম তখন, সেই কারণেই আমি প্রত্যেক সোমবার আসতাম বাবার মাথায় জল ঢালতে। আর ওখানে তো চড়ক মেলা নীল হয়, তোমরা অনেকেই জানো। আর দেখো আমরা কিন্তু চলে আসলাম ব্যাংকে। আর ব্যাংকে একদমই ফাঁকাই ছিল, যেহেতু এই বিশেষ বিশেষ জায়গাগুলো ক্যামেরা করা যায় না, আর বাবু থাকলে তো একদম ক্যামেরা করতে দেয় না, রেগে যায়, বলে না মা লোক যদি দেখতে পায় অপমান করবে না। আচ্ছা, ওখান থেকে ব্যাংকের কাজও, মানে বান্টির কাজ ছিল ওটা, বান্টির কিছু কাগজপত্র জমা করার ছিল করে, আর বান্টির স্কুলেও যাবার ছিল, ওটা বাবু করে এসেছিল একদিন গিয়ে, স্কুলেও কাগজপত্র জমা করে এসেছিল। তারপরেই মা ফোন করেছিল, মা বলল তোর মা তো ঘর থেকেই বেরোয় না, তাহলে বেরিয়েছিস যখন একবার মিস্ত্রিরা এসেছে, এই যে কাজ হচ্ছে দেখো আমাদের উপরে, তা একবারটি, আর আমি এক বছর পর বাপের বাড়ি আসছি বলে দেখো বাবু নাচছে, মাকে বলছে বরণ করে ঘরে তোলো মেয়েকে। হ্যাঁ, এই 24 তারিখ হলে এক বছর কিন্তু হয়ে যাবে। এই বাড়িতেই তোমাদের দাদা ভাই চলে গেছিল অনেক দূরে না ফেরার দেশে আমাদের ছেড়ে। আর এই ছিল তার স্বপ্ন, মারা যাবার 15-16 দিন আগে থেকেই বলছিল মা ওই বাড়িতে যাব, তা এসেও ছিল। আর বাথরুমটা দেখো হয়ে গেছে, এখন আর পাথর ফাথর কিছু বসবে না, শুধু মেঝে হবে। আর উপরের বাথরুমটা ছোট্টই হচ্ছে, নিচের বাথরুমটা আমাদের বেশ বড়। আর খুব যে কমপ্লিট হবে সব কিছু নয়, শুধু এই যে জানলাগুলো হয়তো ফাঁকাই থাকবে। এখানে পুরনো এই যে দেখো, এইটা যে দেখছো এখানটা মা থাকবে। এখানটা বেশ খোলা একটা জায়গার, মা খোলামেলার মধ্যে একটু থাকতে চায়। নিচে যেহেতু মা থাকতো, নিচে তো বাইক থাকবে এখন। আর এখানটায় দেখো, মেঝে প্লাস্টার এখন কিন্তু কিচ্ছু হবে না। আর এই যে দরজাগুলো দেখছো, এই ঘরে জানলা লাগানো হয়নি, এটা একটা ছোট্ট রুম। হ্যাঁ, এখানে জানলা এখনও লাগাতে হবে, লাগানো হয়নি। আমি মা বাবাই তো করছে, মানে মাই করছে, এবার টুকটাক এই জানলা টানলাগুলো করতে হবে। আমি বলেছি, মা আমি তো এখন ঘর ভাড়া দিচ্ছি, সব কিছু সামাল দিতে পারছি না, এখানে চলে আসলে করব। তা মা কিন্তু এই দরজা জানলাগুলো সব পুরনো কিনেছিল, ওই যে জানলাটা দেখছো, ওগুলো পরে সব ভেঙে ভেঙে আবার ভালো যদি পারি লাগানো হবে। তারপর এই দরজার এইখানে পাথরটা এখন কিনে দেব। একটা পাথর আমাদের ছিল, এই যে লাগানো হয়েছে, ওটা দাদা ভাই কিনে রেখেছিল একটু একটু করে, কোথাও থেকে কিনেছিল। আর এই তক্তপোষটা আমাদেরই ছিল, বাবু যখন ফার্স্ট টাইম বাবুর জন্য আলাদা রুম নেওয়া, মানে আলাদা রুম বাবুর জন্য না নেওয়া হয়েছিল, এই তক্তপোষটা আমরা কিনেছিলাম। তা এটা কিন্তু এখানেই আছে। খাটটা বিক্রি করে দেবো। আর এই ঘরে জানলা দরজাগুলোও কিন্তু পুরনো, এগুলো সব পরে পরে ঠিক করতে হবে। আর প্লাস্টার হবে না, এরকমই থাকবে। আমরা কিন্তু ঢুকে যাব, ধোয়া ধোয়া মেজে টেজে ধোয়া করে শুধু জাস্ট রান্নার জায়গাটুকু, বেসিন কেনা হবে আজকে, বেসিন কেনা হবে। হ্যাঁ, সন্ধেবেলায় বাবু যাবে। আর ঘরটা কতটা রোদ ঢুকছে দেখো, এরকমই থাকবে। আর পরে পরে প্লাস্টার হবে। এই মুহূর্তে ছাদটুকু হয়েছে, মাথা গোঁজার ঠাই, এটুকুই। আফসোস একটাই যে ওই মানুষটার এটা স্বপ্ন ছিল, অনেকেই জানে যে তার ইচ্ছাতেই বাপের বাড়িতে লাস্ট আসা হয়েছিল। আর এ ঘরেও পুরোনো দরজা, কিন্তু এখনো জানলা হয়নি। আর এইখানটা একটা গেট লাগাবো, কারণ তা নাহলে আমার মিকি কিন্তু বেরিয়ে নিচে চলে যাবে। সেই জন্য ওখানটা একটা গ্রিলের জন্য অর্ডার দেওয়া হয়েছে। আর টুকটুক করে যতটুকু পারছি আমি করছি, তারপর মা তো ওদিকে সবটাই সামলাচ্ছে, মিস্ত্রির সব কিছুই। আমি টুকটাক সামান্য কিছুই, যেটা সত্যি সেটাই সামান্য কিছুই হয়তো করছি। ওখানে গিয়ে আমি বলেছি, আমি তোমাকে তখন মা আমি তো ঘর ভাড়া দিতাম, তখন আমি ওটা ওখানে আমি দিতে পারবো। তারপরেই দেখো খুব তাড়াতাড়ি ঘরে চলে এসেছিলাম। এসে কিছুক্ষণ একটু ওই গ্যাসের বই খুঁজেই পাচ্ছিলাম না জানো, খুঁজতে খুঁজতে পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে গেছিলো। তারপর পেয়েছি, ওই কাগজপত্রের সঙ্গে ছিল, নতুন বই বানানো হবে বলে তার সঙ্গে ছিল। বাবু চলে যেতে, বাবু ফেরার পর বান্টিকে চাগিয়ে দুজনে মিলে নিয়ে গিয়ে স্নান করানোর জন্য আর পটিতে বসানো হয়েছে। পটি করে ফেলেছিল, তারপরেও আবার বসানো হলো। তারপর চাদর টাদর পাল্টে পুরো ঘর বাড়ি কিন্তু সুন্দর করে পরিষ্কার করেছে। আর সারাদিন খুব খুব কষ্ট গেছে। আর বাড়ির কাজ যাই হবে, যাই কেনা হবে, একটু একটু শেয়ার করব। আর বেসিন কেনা হয়েছে, ভিডিও করা হয়নি, বা ছবি আছে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই যে বান্টি যে রোজ পটি করে ফেলে এখন, তার জন্য এই যে মা এটা পাঠিয়েছে, অনেক পাঠিয়েছে এই গ্লাভস পরি।
গিয়েছিলাম 3টের সময়, 3টের দিকে, 3টেরও পর বেরিয়েছি, কারণ বাবু কাজ থেকে এসেছে তারপর গেছি। আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাজ সেরেছি, যেহেতু 3টের পর ব্যাংকে গেছি, ব্যাংকে তো ফাঁকাই হবে, গ্যাসের অফিসেও ফাঁকা ছিল, বাবুর গ্যাস আনা হয়ে গেছে। প্রথমে তো বললামই গ্যাসের অফিস গেলাম, তারপরে ওখান থেকে আসার পথে যে ভাইটা গ্যাস দেয় তার সঙ্গে কথা বলে সে বললো আসো 10 মিনিটে। তারপর গেছি ব্যাংকে, ব্যাংকে থেকে বাপের বাড়িতে, বাপের বাড়ি থেকে ঘরে এসে বাবু আবার গেছে গ্যাস আনতে। আর আমি ততক্ষণ বান্টিকে পটিতে বসালাম, বাবু আসতেই এ পটি করে ফেলেছিল, এখনও প্যান্টেই করে ও, আর মানে ও বলতে পারে না, বুঝতে পারে না, ও এখন প্যান্টেই ওর হয়ে যায় সব সময়, মানে যাই খাওয়াই, মানে বলতে হয়তো খারাপ লাগছে, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতেই হবে, তাই না? যাই খাওয়াই ওর প্যান্টে হয়ে যায়। আর কি করব, আমি মা, সত্যি কথা আমি আজকে বলছি, মা, আমি এমন একটা মা, আমার নিজেকে নিয়ে গর্ব হয়। আর এমন একটা স্ত্রী ছিলাম, সেটাও নিজেকে নিয়ে আমার খুব গর্ব ছিল। দাদা ভাইয়েরও সবটাই পরিষ্কার করতাম, ওগুলো আর ভিডিওতে বলতাম না, দাদা ভাই দেখতো ভিডিও খারাপ লাগবে, সবই করতাম। আমার মা দেখতো, মা বলতো গ্লাভস পরে করবি, মুখে বেঁধে করবি, কিন্তু স্বামী তো আমার কোনো দিন সেরকম মনেও হয়নি, কারোর কাছে প্রকাশও করিনি যে আমার ঘেন্না হচ্ছে। সেরকম ছেলে বান্টি এখন কিন্তু 17 বছরের একটা ছেলে, বড় ছেলে হয়ে যায়, কি করবে ও। এই যে এখন পটিতে বসিয়ে এসেছি তো হবে না, ও শুয়ে থাকলেই ও বলছে মা আমার আপনা আপনিই হয়ে যাচ্ছে, ওর নিজেরও কষ্ট হচ্ছে, রেগে যাচ্ছে, বলছে আমার মরে যাওয়াই ভালো। আবার বলবে মাঝে মাঝে বাবা আমাকে নয় মেরে দাও, নয় ভালো করে দাও। কিন্তু ডাক্তারও বলছে এটা তো সমস্যা নয়, ওর তো খারাপ পটি হচ্ছে বা কিছু না, ওর হয়ে যাচ্ছে, পেটে চাপ পড়ছে, শুয়ে থাকে। আমরা নর্মাল মানুষরা কি একবারে যাই আমরা বসে করে আসি, কিন্তু ওর তো সেইটা হচ্ছে না, তা এইটা সমস্যাটা ওর হচ্ছে একদমই। তা মা তো গ্লাভস দিয়ে গেছে, তাও সারাদিন মানে চারবার পাঁচবার এরম করে ফেলছে, তুলে তুলে পরিষ্কার করছি।
ওরও খারাপ লাগছে। তা আসতে বললো হবে, আমি বললাম যে হবে না রে, তবু ওর শান্তির জন্য আমি বললাম বসালাম, এমনি ভালো করে চান করিয়ে দেবো, গা হাত পা ভালো করে মুছিয়ে দিচ্ছিলাম দুবেলাই। আর চাগানোও তো যায় না, বাবু একদমই সময় দিতে পারছিল না, থাকছিলই না কত, মানে এরকম গেছে সপ্তাহে 2-3 দিন নেই। এবার ওকে তো চাগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে যায়। তখন কি হয়েছে, এখন বসিয়ে বিছানাপত্র পরিষ্কার করলাম, ঘরদোর সব গুছালাম, গুছিয়ে এখন আমি খাইনি, বান্টিকে চান টান করিয়ে তারপর এসে আমি খাবো, রেস্ট করব। তা যাই হলো, যাই হোক হলো, পুরো ভিডিওটা তোমাদের দেখালাম কিরম এরকম এরকম। এবারে নতুন বাড়ি চলে যাওয়ার পর নতুন বাড়ির একটু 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 করে ভিডিও দেখাবো। কমপ্লিট কিছুই হবে না, শুধু রান্নার জায়গাটা পুরনো আমাদের স্ল্যাব দাদাভাই কিনে রেখে দিয়েছিল একটা, পুরনো স্ল্যাবটা লাগানো হয়েছে। আর ও কিছু ইঁট আমার ঘরে ছিল পাঠিয়ে দিয়েছিলাম টোটোয় করে, ওই ইঁটগুলো দিয়ে ওইটুকু করেছে। আবার কিনতে হবে স্ল্যাব। ওই স্ল্যাবটা রান্নার জায়গা বেসিনটা আপাতত করতেই হবে মেন, বাথরুমটা মেন, আর লাইটের কিছু ব্যবস্থা করে আমরা চলে যাব। আর ওই গ্রিল করব বারান্দাটায়, যেহেতু মিকি না বেরিয়ে যায়, নিচে নেমে আসে মিকি, রাস্তায় বেরিয়ে গেলে তো অসুবিধা। ওইখানটায় গ্রিলের লোককে গ্রিল মা অর্ডার দিয়ে দিয়েছে, টাকা পাঠিয়ে দিয়েছিলাম। তা আর বেসিন মনে হয় বাবু আজকে বিকালে হাওড়ায় কিনতে যাবে। তা এইভাবেই টুকটুক করে হচ্ছে। তোমরা আশীর্বাদ করো যেন এই যুদ্ধটাও জয়ী হতে পারি। আর প্লাস্টার মেঝে পরে পরে সব পরে পরে। আর এক সব জানলা দরজা তো পুরনোই দেখলেই তোমরা, আপাতত পুরনোগুলো মা কিনেছিল গো, মা কিনে ওইগুলো দাদাভাই থাকতেই লাগানো হয়েছিল। তা এই পুরনো দরজা জানলাই এখন থাকবে, যদি পরে প্লাস্টারের সময় নতুন লাগানো যায় বড়, তখনকার কথা তখন ভাবা যাবে, এখন আর কিছুই ভাবছি না। আর এখানেও ছাড়াছুড়ির অনেকটাই আছে, দেখা যাক। চলো আর টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন আসছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করো, একটু কমেন্ট করো, এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্টের সত্যিই খুব প্রয়োজন। একটা সময় ছিল দাদাভাই আমার সাথে ছিল, এখন আমি বড্ড একা হয়ে গেছি, মাথা কাজ করে না গো, একদম একা হয়ে গেছি, কি করব না করব। আর বান্টিটাকে নিয়ে বড্ড সমস্যায় আছি। আমি ঠাকুরকে ডাকছি, ওর এই পটির ও একদিন ছাড়া ছাড়া পটি করতো, আর ওর কোনো সমস্যা ছিল না, কিন্তু এই যে সমস্যাটা, এটা ডাক্তারও কোনো হাল বার করতে পারছে না। ডাক্তার বলছে এটা তো কোনো সমস্যাই না, এটা তো পটি হলে তো ভালো, যদি খারাপই হতো আলাদা কথা। তা চলো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।